পেটে গ্যাসের সমস্যা এখন প্রতি বাড়িতেই রয়েছে। গ্যাস সাধারণত তৈরি হয় অন্ত্রে। বেশিরভাগ সময় দেখা যায় এই সকল মানুষদের খাবার খাওয়ার সময় আত্মবিশ্বাসের অভাবে ভোগেন। তারা ভালো মন্দ খাবার খাওয়ার লোভও সামলাতে পারে না, আবার খাবার খাওয়ার আগে ও পরে সেই গ্যাস নিয়ে ভাবতে শুরু করে দেন। আর এই ভাবনা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রোগেভি সিরাপ নিয়ে। এই সিরাপটি তিনটি ওষুধের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এই ওষুধ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রোগেভি সিরাপের কাজ কি? সোডিয়াম অ্যালজিনেট, এটি পেটের অ্যাসিডের উপর একটি প্রতিরক্ষামূলক স্তর বা ঝিল্লি তৈরি করে, ফলে অ্যাসিড খাদ্যনালীতে উঠতে পারে না, ফলে পেট জ্বালাপোড়া সমস্যা দ্রুত কমে যায়। সোডিয়াম বাইকার্বনেট, এটি অ্যান্টাসিড হিসেবে কাজ করে। এটি পেটের অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে এবং তাৎক্ষণিকভাবে অম্লতা ও জ্বালাপোড়া দূর করে। ক্যালসিয়াম কার্বনেট, এটি আরেকটি অ্যান্টাসিড যা পেটের অ্যাসিড নিরপেক্ষ করার পাশাপাশি হাড়ের জন্য ক্যালসিয়াম সরবরাহ করে। এটি পেটের অম্লতা দ্রুত কমাতে সাহায্য করে। এই তিনটি উপাদান মিলে পেটের অ্যাসিডজনিত সমস্যা যেমন বুক জ্বালাপোড়া, অম্লতা বা গ্যাস দূর করতে সাহায্য করে থাকে। এই সিরাপটি চিনিমুক্ত হওয়ার কারণে ডায়াবেটিক্স রোগীরা অনায়াসেই খেতে পারবে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 3 বার খাওয়ার 30 মিনিট পর খেতে হবে। এই ওষুধটি খেলে ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, শুষ্ক মুখ, পানির তৃষ্ণা দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে।